চারদিকে জল আর জল, আর ঠিক মাঝখানে জনবিচ্ছিন্ন হয়ে কোনো মতে জেগে রয়েছে খানাকুল। খানাকুলের বাসিন্দারা অভিযোগ করছেন খুব অসহায়ভাবে দিন কাটছে তাদের, কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না, চারিদিকে জল আর জল, কার্যত জনবিচ্ছিন্ন, প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর এর মধ্যেই ময়দানে ত্রাতার ভূমিকায় অবতীর্ণ খানাকুল থানা।
প্রত্যেক বছরের মতো এই বছরও বন্যা বিপর্যস্ত খানাকুল। জগৎপুর, নন্দনপুর, বনহিজলি, জগদীশতলা সহ একাধিক গ্রাম কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। চারিদিকে জলমগ্ন, বন্ধ দোকানপাট, বন্ধ রান্নাবান্না, বাড়ির বাইরে বেরোনোও দায় অসহায় মানুষগুলোর। প্রশাসন কোনো পদক্ষেপ করছে না বলেই অভিযোগ তাঁদের। বন্যা কবলিত মানুষগুলোর অসহায় অবস্থায় এবার তাঁদের পাশে খানাকুল থানা। যাতায়াতের জন্য নৌকা পরিষেবা দিচ্ছে পুলিশ।
এই পরিষেবা যতক্ষণ না পর্যন্ত জলের স্তর কমবে বা নৌকা পারাপার করার মতো পরিস্থিতি যতক্ষণ থাকবে, আমরা এই পরিষেবা চালিয়ে যাব এবং পুলিশি নিরাপত্তার মাধ্যমে এখানে যতক্ষণ দিনের আলো থাকবে, দিনের আলো থাকাকালীন অবস্থায় আমরা এই পরিষেবা সাধারণ মানুষের উদ্দেশ্যে প্রদান করব।
হুগলি গ্রামীণ পুলিশ ও খানাকুল থানার এই উদ্যোগে কিছুটা হলেও স্বস্তিতে দুর্গত এলাকার বাসিন্দারা।
আমরা বর্ধমান থেকে আসছি, গড়েঘাট যাব। সেখানে দেখলাম যে ব্যবস্থা আছে নৌকো পারাপারের জন্য, সুবিধা ব্যবস্থা আছে, পুলিশ প্রশাসন করে দিয়েছে, দেখে ভালো লাগলো।
আমাদের গ্রামীণ পুলিশ থানা থেকে, খানাকুল থানা থেকে আমাদের এখানে ব্যবস্থা করা হয়েছে।
খানাকুল থানা থেকে,
সাধারণ মানুষের তো খুবই উপকার।
হ্যাঁ,
না না, বিনা পয়সায় পারাপারের ব্যবস্থা আছে।
আরামবাগ খানাকুলে ফি বছরের এই দুর্ভোগ। তবে এই প্রথমবার পুলিশের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় বিনামূল্যে নৌকোর ব্যবস্থা করায় খুশি স্থানীয়রা। এখন জল নামার অপেক্ষায় তারা।
দুর্গম এলাকা থেকে মানুষদের পারাপারের জন্য হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে, খানাকুল থানার পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে এই নৌকোয়। তাতে এলাকার মানুষজন কিন্তু খুশি। ক্যামেরায় চিন্টু দাসের সঙ্গে দিব্যেন্দু সরকার, খানাকুল, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।